আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখতে যাচ্ছি কোরআনে তেলাওয়াত করার সময় থামার চিহ্নসমূহ। শুরুতেই বলে নেই, আমলে নাজাত ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা দেখতে পাচ্ছ যে বিষয় নিয়ে শিখতে যাচ্ছি থামার চিহ্নসমূহ। এখানে আছে মিম। তেলাওয়াত করার সময় যদি মিম আসে তাহলে থামতেই হবে, এই চিহ্নতে অবশ্যই থামা জরুরি। তারপরে আছে লাম আলিফ, এটা লাম এটা আলিফ, এখানে দুইটা হরফ। এই লাম আলিফে থামা যাবে না, অর্থাৎ এই চিহ্নতে থামা কোনোভাবেই যাবে না। তারপরে হচ্ছে জিম। জিমের মধ্যে আপনারা থেমে যাওয়া অথবা চালিয়ে যাওয়া দুটোই আপনারা করতে পারেন। এবং তারপরে আছে সোয়ালে, এটা সোয়াদ, এটা লাম, এটা ইয়া। সোয়ালে, সোয়ালে অর্থ হচ্ছে ক্রমাগত পড়াই উত্তম, না থামা ভালো, তবে থামলেও কোনো সমস্যা নাই। তারপরে আপনাদের হচ্ছে কোয়ালে। কোয়ালে হচ্ছে কাফ লাম আর ইয়া, এখানে থামা উত্তম, তবে যদি না থামেন তাহলে কোনো সমস্যা নাই। তারপরে দেখতে পাচ্ছেন যে তিনটি চিহ্ন আছে এখানে, এটাকে বলে মোয়ানাকা, এটাও মোয়ানাকা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা। তো এক জায়গার মধ্যে একসাথে দুইটা থাকবে আর মাঝখানে আয়াত থাকবে, তো যে কোনো এক জায়গায় আপনারা থামবেন। তারপরে আছে সিন, কিঞ্চিত বিরতি, অর্থাৎ আপনারা থামতে পারবেন কিন্তু নিঃশ্বাস ছাড়া ছোট ছোট বিরতি নিতে পারবেন, অর্থাৎ শ্বাস ছাড়বেন না, সামান্য আপনারা আওয়াজ বন্ধ করে বিরতি নিতে পারেন। এই হচ্ছে আজকের আপনার কোরআনুল কারীম তেলাওয়াত করার সময় তামার চিহ্ন সমূহ। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।